হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে একটা ছোট্ট ভিডিও। আর এই ভিডিওতে ভালো ভালো কন্ডিশনে কিছু মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। প্রথমে যে মালটি দেওয়া আছে সেটা ঠিকানা দেওয়া আছে, সবই দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। এরপরে একটা SSA 1000 Amplifire আছে, এর সাথে আর একটা SPB 4K মাল আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ডিশন কী আছে না একটু যোগাযোগ করে শুনে নেবেন। এর দাম আছে পার পিস 30,000 টাকা করে রাখছি, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর একটু যোগাযোগ করে কম বেশি অবশ্যই হবে। এরপরে এটিআই প্রোর একটা অ্যাম্পলিফায়ার আছে, কত ওয়াটের অ্যাম্পলিফায়ার বোঝা যাচ্ছে না, মোবাইল নাম্বার দেওয়া আছে। এর সাথে আরও কিছু মাল আছে, এই পিছন দিকে ছবিও দেওয়া আছে। এর সাথে আরও কিছু মাল আছে, বক্স কিছু আছে, এই যে বক্স, এগুলা যদি নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। কন্ডিশন কি আছে না রেট এখানে লিখে দেওয়া নাই, একটু আপনারা কল করে কিংবা হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে নেবেন। আর আপনারা যদি কোনো মাল বিক্রি করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, সেই নাম্বারে পাঠাতে পারেন। এখানে SPB 4K একটা অ্যাম্পলিফায়ার আছে, দাম কি আছে না একটু যোগাযোগ করে নেবেন। এখানে পিএডোর SSA 500 একটা অ্যাম্পলিফায়ার আছে, দাম আছে 12,500 টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ডিশন আপনারা ফোন করে শুনে নেবেন। এরপরে কিছু speaker আছে, speaker গুলো দেখুন, যোগাযোগ নাম্বার অবশ্যই দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আর মালগুলি নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন ভালো। এখানে একটা ছোট মিনি মিক্সার আছে, যদি লাগে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেন। এরপরে আরেকটা মিক্সার আছে, এমপ্রোর একটা মিক্সার আছে, এর দাম রেখেছেন 20,000 টাকা, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। কন্ডিশন কী আছে নাই, আরও রেট কমবে কিনা সেটা আপনাদের দায়িত্ব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সাহায্য করবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্ত।